Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। পুজো আর মাত্র কয়েকটা দিন বাকি। তো আমি আজকে শেয়ার করব তোমাদের সাথে কিছু ফেস প্যাক নিয়ে। তো সবাই তো আমরা বাইরে গিয়ে ফেসিয়াল করতে পারবো না, কারণ সবাই চায় না, আর বাইরের প্রোডাক্ট খুব একটা ভালোও নয়। কেমিক্যাল যত আমাদের স্কিনে কম দেওয়া হবে ততই আমাদের জন্য ভালো, স্কিনটা ততটাই আমাদের গ্লোয়িং থাকবে। তো আমি কিছু হোম হোমমেড ফেস প্যাক নিয়ে এসেছি, তো তোমাদের সাথে আমি শেয়ার করছি সেটা। তো আশা করি দেখতে পাচ্ছ। এটা এটা হচ্ছে মুসুর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম মর্নিংয়ে, তো সেটা আমি বেটে নিয়েছি। এটা হচ্ছে কিছুটা বেসন, আর এটা হচ্ছে টক দই। এই তিনটে সাথে আমরা অ্যাড করে নেব কিছুটা হানি। তো দেখো আমি হানিটা অ্যাড করে দিচ্ছি। এবারে আমি ভালো করে এটা মিক্সড করে নেব। তোমরা নিজেরাই রেজাল্টটা বুঝতে পারবে। স্কিনের জন্য বেসনটা তো ভীষণ উপকার, আমাদের যত ময়লা নোংরা স্কিন থেকে তুলে দেয়। আর মুসুর ডালটা আমাদের স্কিনটাকে পাম্পিং রাখে, সফট পাম্পি ব্যাপারটা রাখে। আর অয়েলিনেস কাটানোর জন্য যাদের পিম্পলসের সমস্যা তারা দই ইউজ করতে পারো। আর স্কিন গ্লো করতে আমরা মধুটা অ্যাড করতেই পারি, তোমরা মধুটা নাও অ্যাড করতে পারো, কারণ সবার মুখে মধুটা স্যুট করবে না। তো দেখতে পাচ্ছ আমি এই প্যাকটা বানিয়ে নিয়েছি। এবার আমি স্কিনে খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করে নেব। তবে তোমাকে সামনে থেকে দেখাই তোমাদেরকে। এটা হচ্ছে আমার বিফোর স্কিন। আমি ভালো করে এটা অ্যাড করে নিচ্ছি, মুখে লাগিয়ে নিচ্ছি, জাস্ট হালকা করে লাগিয়ে নেব। তোমরা যদি এরকম সপ্তাহে করতে পারো তিন থেকে চার দিন, তোমরা নিজেরাই রেজাল্টটা বুঝতে পারবে যে কতটা চেঞ্জেস এসেছে। এরকম শুধু মুখে না, তোমাদের ঘাড়ে, হাতে, পায়ে, গলায় সব জায়গায় তোমরা অ্যাপ্লাই করতে পারো। এটা ভীষণ ভালো। এটা এটা আমি এরকম ইউজ করতেই থাকি, স্কিনের অনেকটা ভালো রেজাল্ট পেয়েছি।
পার্লারে গেলে এক তো টাকা খরচা, সেকেন্ড হচ্ছে প্রচণ্ড আমার তো মানে স্কিনে স্যুট করে না। আমি যদিও কোনোদিন এরকম স্কিন কেয়ার করতে পার্লারে যাইনি, আমার যা হয় সব হোমমেড। তো হোমমেড করে এত সুন্দর রেজাল্ট পেলে আমি এখন পার্লারে যাব? তোমাদেরকে আমি বলবো যে এই কয়েকটা জিনিস তোমরা অ্যাপ্লাই করে দেখো। আর আমি তোমাদেরকে একটা জিনিস বলতে ভুলে গেলাম, তোমরা এগুলো মানে অ্যাপ্লাই করার আগে তোমরা যদি আইস কিউব ফ্রিজে রেখে দাও, সেই আইস কিউবগুলো কিন্তু স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নিতে পারো, তাহলে স্কিনটা কিন্তু খুব সফট হয়ে যাবে। তারপরে তোমরা যদি এটা অ্যাপ্লাই করো।